আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে মানে শরীর <laughs> ভালো না এবং যার জন্য আজকে একেবারে রেস্টে আছে আর কি। তো আজকে যেহেতু থার্টি ফার্স্ট নাইট এবং বেগম খালেদা জিয়া আজকে মানে চলে গেলেন আর কি আমাদের কাছ থেকে। তো তার কবর মানে আমরা দেখলাম যে তাকে জানাজা মানে কত মানুষ এক হয়ে তারা জানাজাতে মানে এক হয়েছিল আর কি। এবং অনেকে বলতেছেন যে প্রায় কোটি, মানে সেই মগবাজার থেকে এদিকে ধানমন্ডি, তারপর ওইদিকে বিজয় সরণি, রোকেয়া সরণি, মানে একটা মানুষের ভালোবাসা নিয়ে গেলেন আর কি। তো বেগম খালেদা জিয়া ওপারে ভালো থাকুক আর কি, ওনার মানে রুহের মাগফিরাত কামনা করতেছি আর কি। এবং জান্নাতুল ফেরদৌস উনি আল্লাহ যেন ওনাকে নসিব করেন, এটা আমরা দোয়া করি। তো এখন বেগম খালেদা জিয়া আসলে ওনার মানে হোল লাইফে ওনার মানে আমার দৃষ্টিতে কিছু তার মানে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, মানে ক্যারেক্টারিস্টিকের কিছু বৈশিষ্ট্য আছে। তো এটা অবশ্যই বন্ধুরা আজকে আমি একটু উল্লেখ করতে চাই। তো প্রথমে এক নম্বর যেটা আছে সেটা হচ্ছে যে আমরা জানি যে ওনাকে আপোষহীন বলেন আর কি। তো আপোষহীন মানে কি উনি ইলজিক্যাল ছিল সেটা তো না, মানে বায়না ধরছে যে আমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে সেটা তো না। ওনার চাওয়াগুলো খুব লিমিটেড ছিল, মানে কি চাইছেন উনি, একটা গণতন্ত্র চাইছেন আর কি। এবং দেখেন ভারতের মতো মিডিয়াতেও কিন্তু এখন প্রচার করতেছে যে কি বলে উনি প্রথম এই প্রেসিডেন্সিয়াল যে ফর্মের যে একটা গভর্নমেন্ট সেটাকে উনি চেঞ্জ করে পার্লামেন্টারি গভর্নমেন্টের দিকে উনি নিয়ে আসছেন আর কি। মানে পার্লামেন্ট শাসিত সরকার যেটা, এটা হচ্ছে যে বেগম খালেদা জিয়ার হাত দিয়ে বাংলাদেশে শুরু আর কি। কিন্তু আমরা কি এটা বিএনপির কি মানে বেগম খালেদা জিয়ার কি ওনার আসল ইচ্ছা ছিল? ছিল না। মানে এটার একটা মূল উদ্যোক্তা, এবং এটা আপনারা যদি দেখেন ওই সময়ের হিস্ট্রি, শেখ হাসিনা হচ্ছে যে এটার হচ্ছে যে মূল দাবিদার, যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে। এবং যেহেতু আওয়ামী লীগের বিভিন্ন জায়গাতে এরকম ক্যাডার বাহিনী আছে, তাদের বিভিন্ন জায়গাতে নেতা ছিল, তো আমরা জানি যে নব্বই সালে কিন্তু আসলে ওই ধানের শীষ দেখে মানুষ ভোট দিছিল আর কি। বেগম জিয়ার কিন্তু একেবারে একটা বিপুল জয় হয়েছিল ওই ওই ইলেকশনে। এবং আওয়ামী লীগের যেরকম প্রখ্যাত বিখ্যাত ওই সময়ে যেসব মানে প্রত্যন্ত অঞ্চলে তাদের যে নেতা যেগুলো ছিল আর কি, মানে সেই একাত্তর সালের থেকে আর কি যারা ওখানে জনগণের জন্য কাজ করে আসে, ওরকম কিন্তু নেতা ছিল না বিএনপির। এমন এমন নেতাকে আমরা নব্বই সালে জিতে আসতে দেখছি যারা ওই এলাকার মানুষ ফার্স্ট টাইম দেখছে যে এই লোক মানে ধানের শীষে <laughs> দাঁড়াইছে, এই লোক হচ্ছে যে একজন মানে ভোট সিকার আর কি।
তো বিএনপি কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু ওই মানে পার্লামেন্টারি ফর্মে কিন্তু উনি যাইতে চান নাই। মানে ওনার যে জনপ্রিয়তা ছিল আপনারা জানেন যে পাঁচটা সিটে দাঁড়িয়ে যেখানে দাঁড়াইছে সেখান থেকে উনি জিতছে আর কি। তো তার মানে কি ওনার যে একক পপুলারিটি ছিল সেটা হচ্ছে যে শেখ হাসিনার চাইতে বেশি ছিল। শেখ হাসিনা মানে আমরা জানি যে ওই মানে পটলের কাছে হারছে, তারপরে খোকার কাছে হারছে, সম্ভবত দুদু সাহেব ওনার কাছেও হারছে আর কি। তো এগুলি হচ্ছে যে শেখ হাসিনার পপুলারিটি। তো ওনারা আওয়ামী লীগ কিন্তু সবসময় চিন্তা করছে যে প্রেসিডেন্সিয়াল ফর্মে যদি থাকে তাইলে বেগম খালেদা জিয়ার সাথে বাংলাদেশে কেউ কখনো জিতে আসতে পারবে না। তো আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে পার্লামেন্টারি মানে ফর্মের যে সরকারটা সেটা হচ্ছে যে বেগম খালেদা জিয়া চাইছে, মানে এটা হচ্ছে যে গণতন্ত্র এবং অন্য গ্রুপের যে মানে ইচ্ছা বা মত, মানে উনি চাইছে। তো বেগম খালেদা জিয়া যদি ওই মানে এরশাদের সময়কার যে প্রেসিডেন্সিয়াল ফর্ম ওটাতে যদি উনি থাকতো তাইলে নব্বই সাল আর এটা হচ্ছে দুই হাজার পঁচিশ, মানে পঁয়ত্রিশ সাল পর্যন্ত এই খালেদা জিয়াকে এই মৃত্যুর আগ পর্যন্ত কেউ সরাইতে পারতো না ভাই, ট্রাস্ট মি। মানে এখনও তাই, উনি ওই যে দেখে যেতে পারলেন না যে তিনটা তো সিটে উনি নমিনেশন নিছেন, মানে এই যেখানে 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 দাঁড়াবে ওই টুঙ্গিপাড়া থেকে দাঁড়াইলেও বেগম খালেদা জিয়া জিতে আসতো, মানে তার জনপ্রিয়তাটা এরকম। প্রথম দিকে অনেকেই হাসিনারাই বলছিল যে এই সুন্দর করে মেকআপ টেকআপ, মানে তার একটু সমস্যা, মানে উনি একটু শ্যামলা বর্ণের, তো ওই মানে বেগম খালেদা জিয়ার মানে গায়ের রং যেটা, ওই রেসিজম <laughs> আসলে ছড়া ছড়াইছে ইয়ে কি বলে রেসিস্ট এই শেখ হাসিনা। একসময় উনি বলতো যে না ওনাকে অনেক সুন্দর দেখায়, ওনাকে মেকআপ দেয়, ওনার গায়ের রং ফর্সা, এই কারণে নাকি রং দেখে নাকি মানুষ ভোট দেয় আর কি। তো এখন তো আজকে তো দেখছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যারা এসব মানে অপবাদ ছড়াইছে আর কি, তো তারা তো দেখলো আজকে যে এই কোটি মানুষ তারা যে রং দেখে এই জানাজাতে আসে নাই, এটা তো দেখলো আর কি। এবং দেখেন বেগম খালেদা জিয়ার ওই মানে নিজ ইচ্ছার বিরুদ্ধে যে এই পার্লামেন্টারি যে ফর্মের সরকার উনি করে দিলেন, এবং উনি তো পরাজিত হয়েছে, হয়েছে না এই দলীয় লোক লোকদের এই বিভিন্ন মানে দুর্নীতি এটা ওইটা। দেখেন আজকেও একজন এসে বলতেছে যে ভাই আপনি জানেন না যে বেগম খালেদা জিয়ার সময় দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আমি বারবার বলি ভাই যে পাঁচ বছরের সরকার তো মানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এরা এই যে মানে র্যাঙ্কিং ট্যাঙ্কিং যেগুলো করছে আর কি, তো তারা কিন্তু ওই মানে ইমিডিয়েট পাস্ট যে সরকারটা সেটার মানে ফলাফলটা মানে প্রকাশ করছে হচ্ছে যে পরবর্তী সরকার যখন আসছে আর কি। শেখ হাসিনার আমলের যে দুর্নীতি সেই সরি শেখ হাসিনার যে আমলের দুর্নীতি সেটা হচ্ছে যে বেগম খালেদা জিয়া পাইছে, আবার মানে নব্বই সালে চ্যাম্পিয়ন হয়েছে কিনা I don't know, যদি নব্বই একানব্বই সালে যে প্রথম যে সরকার হয়েছে আর কি প্রধানমন্ত্রী হিসাবে, তো সেটা যদি সেটাও যদি চ্যাম্পিয়ন হয় তাহলে ওটা এরশাদের পাপের ফল ছিল আর কি। মানে বেগম খালেদা জিয়ার আমলে অতি অতি সুষ্ঠু সব কিছু হয়েছে। এবং আমি আবারও বলি যে নিউজ মিডিয়া এত স্বাধীন ছিল, মাহফুজ আনাম, তারপরে ওই যে মতি সাহেব আছে প্রথম আলো, আপনারা আগুন জ্বালাই দিলেন না, তো তখন উনি বলছেন যে, মতি সাহেবই বোধহয় বলতেছিলেন যে প্রথম আলো সম্পাদক, যে উনি মানে একেবারে সর্বোচ্চ ফ্রিডম এনজয় করছেন হচ্ছে যে বেগম খালেদা জিয়ার সময়। তো তার মানে কি যে এই কি বলে দুর্নীতির যে চ্যাম্পিয়নের এই হিসাবটা, সেটা হচ্ছে যে পেপারে প্রকাশিত খবরের উপর বেস করে এটাকে পরিমাপ করা হইতো আর কি। তো এইটা পেপারে যতটা প্রকাশ করতো তখনই ওই ওইটার মাপটা বাড়তো আর কি, ওজন বাড়তো আর কি। দেখেন বেগম খালেদা জিয়া উনি চলে গেছেন, কিন্তু ওনাকে আজকে কবরে নামানোর সময় আমরা দেখছি মাটি দিয়েছে সবাই, সবাই মাটি দিয়েছেন। তারপরে হচ্ছে যে কি বলে ফুল ফুল দিয়ে তাকে সম্মান জানানো হচ্ছে। তো এগুলি ভাই মানে এমনিতেই তো আসে নাই। উনি তার যে সততা, তার যে অনেস্টি, মানে বাংলাদেশের একটা মানুষকেও বলতে পারবে না যে উনি ওই এতিমের টাকা মারছে বা এইটা ওইটা। তো তার মানে তার বিরুদ্ধে ভাই মিথ্যা বলা হয়েছে আর কি, মিথ্যা বলা হয়েছে। এবং এক দুই কোটি টাকার মামলাতে পাঁচ পাঁচ বছরের কারো জেল জরিমানা হয়, ওই হাইকোর্টে গেছে তাকে দশ বছর করে দিছে এবং টোটাল তার সতেরো বছরের জেল ছিল। তো এই যে ভাই মিথ্যা অপবাদ এবং তাকে যে জেল জুলুম করা হয়েছে, উনি নিজে ভুক্তভোগী ভাই। হোল লাইফে মনে হয় উনি সাতবার জেলে গেছেন আর কি। তো এত অত্যাচার সহ্য করে মানুষ, তার তো ওই সহ্য ক্ষমতাও আল্লাহ দিচ্ছেন আর কি। এত সহ্য ক্ষমতা, ধৈর্য আল্লাহ কারো কোনো নেতার মধ্যে দিছেন আর কি, দেন নাই তো। এবং উনি একটা বারের জন্য উনি টু শব্দ করে নাই এই শেখ হাসিনার বিরুদ্ধে।